মেয়েকে বিয়ে দেওয়ার পর যখন সে বাবার বাড়ি আসে তখন মা খুব আগ্রহ করে জানতে চায় যে ওই বাড়িতে তার কেমন লেগেছে। মেয়ে উত্তরে বলে, আমার ওখানে ভালো লাগে না মা, মানুষগুলি কেমন যেন, পরিবেশটাও আমার ভালো লাগছে না। মেয়ের ভেতরে এক ধরনের হতাশা দেখতে পায় তার মা। দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। মেয়ে চলে যাবার সময় চলে আসে। চলে যাবার ঠিক আগের দিন মা তার মেয়েকে নিয়ে রান্নাঘরে প্রবেশ করেন। মা হাঁড়িতে পানি দেন এবং তা গরম করতে থাকেন। একসময় যখন তা ফুটতে থাকে তখন মা হাঁড়িতে গাজর, ডিম, কফির বিন দেন। এভাবে বিশ মিনিট পানি গরম করার পর মা আগুন নিভিয়ে ফেলেন। একটি বাটিতে গাজর, ডিম এবং কফির বিন নামিয়ে রাখেন। মা এবার তার মেয়েকে উদ্দেশ্য করে বলেন, মা তুমি এখান থেকে কি বুঝতে পারলে আমাকে বলো। মেয়ে বিস্ময় প্রকাশ করে বলে, আমি দেখলাম তুমি গাজর, ডিম আর কফির বিন সিদ্ধ করলে মাত্র। মেয়ের কথা শুনে মা বললেন, হ্যাঁ তুমি ঠিকই দেখেছ, তবে তুমি আরও কিছু লক্ষ্য করনি। মেয়ে উত্তরে বলল, না মা। মা বলল, গাজর মোটামুটি শক্ত ধরনের, ডিম খুব হালকা আর কফির বিন খুবই শক্ত। কিন্তু যখন এগুলোকে গরম পানিতে রাখা হলো তখন তিনটি জিনিসের তিন রকম অবস্থা হলো। গাজর খুব নরম হয়ে গেল, ডিম শক্ত হয়ে গেল, আর কফির বিন সুন্দর ঘ্রাণ আর মিষ্টি স্বাদে পানিতে মিশে গেল। মা এবার দৃষ্টি অন্যদিকে নিয়ে যেন অনেক অতীতে চলে যেতে চাইলেন। এরপর আবার বাস্তবে ফিরে এসে মেয়ের দিকে তাকিয়ে বললেন, আমি তোমাকে এখন যে কথাগুলি বলবো, আমার মাও ঠিক এইভাবে আমাকে এই কথাগুলি বলেছিল। আমি জানি না কথাগুলি কতটুকু উপকারে আসবে, তবে আমার জীবনকে অনেক প্রভাবিত করেছিল। মা কিছুক্ষণ বিরতি দিয়ে বলতে লাগলেন, তুমি যদি তোমার স্বামীর বাড়িতে নিজেকে কঠিনভাবে উপস্থাপন করো তবে প্রতিকূল পরিবেশের সাথে তোমার সংঘর্ষ হবে। তোমাকে দুর্বল করলে ঠিক গাজরের মতো নরম করে ফেলবে, তোমার ব্যক্তিত্বকে ভেঙে ফেলবে। যদি তুমি নিজেকে নরম ভঙ্গুর করে উপস্থাপন করো তবে প্রতিকূল পরিবেশ তোমাকে কবজা করে ফেলবে। আঘাতের পর আঘাতে সে তোমার হৃদয়কে একসময় কঠিন করে ফেলবে, ঠিক ডিমের মতো। কিন্তু তুমি যদি তোমার ভালোবাসা দিয়ে প্রতিকূল পরিবেশের সাথে মিশিয়ে দিয়ে তার অবস্থাকে নিয়ন্ত্রণে নিতে পারো তবে পরিবেশ সুন্দর হয়ে উঠবে, ঠিক যেমন কফির বিন গরম পানিতে নিজেকে মিশিয়ে দিয়ে পানিকে সুস্বাদু আর চারপাশকে মিষ্টি ঘ্রাণে ভরিয়ে দিয়েছে। পরের দিন যখন মেয়েটি তার স্বামীর বাড়িতে যাচ্ছিল তখন তার ভিতর এক আশ্চর্য শান্ত ভাব এলো, দীর্ঘ প্রত্যয় প্রকাশ পাচ্ছিল। আমাদের চারপাশের পরিস্থিতি সবসময় অনুকূল থাকবে না, তাই বলে নিজেকে পরিস্থিতির কাবু না করে ধৈর্য, ভালোবাসা এবং সহমর্মিতা নিয়ে পরিস্থিতিকে কাবু করতে হবে।